আপনি কি জানেন কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? গরমে ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন মারাত্মক রোগ হয়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শরীরে হার্টের রোগ থাকলে জিভের রং কেমন হয়? নীল, লাল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হল নীল। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? আঙ্গুর, কলা, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হল আঙ্গুর। কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? নিম পাতা, শিউলি পাতা, বেল পাতা নাকি জবা পাতা? সঠিক উত্তরটি হল শিউলি পাতা। বিশেষজ্ঞদের মতে কিডনি আমাদের শরীরের ফিল্টার রূপে কাজ করে। এই অঙ্গটি মূত্রের সঙ্গে একাধিক ক্ষতিকর পদার্থ দেহের বাইরে বের করে দেয়। এটাই কিডনির মূল কাজ। শিউলি পাতা শরীরের জন্য খুব ভালো। কিডনি ঠিক রাখতে কাজে আসে শিউলি পাতা। এই পাতা ভালো করে ধুয়ে ফুটিয়ে ছেঁকে জল খেতে পারেন। এছাড়াও শিউলি ফুলের বড়া খাওয়া যেতে পারে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। আর এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? নীল, সবুজ, কালো নাকি লাল? সঠিক উত্তরটি হলো কালো। পুরো পৃথিবীতে কত প্রজাতির আম পাওয়া যায়? কুড়ি প্রজাতি, তিরিশ প্রজাতি, পঁচিশ প্রজাতি নাকি পঁয়ত্রিশ প্রজাতির?
সঠিক উত্তরটি হল পঁয়ত্রিশ প্রজাতির। দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়? লবঙ্গ, জাফরান, দারচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হল এলাচ। এলাচের মূত্রবর্ধক বৈশিষ্ট্য রয়েছে, যার কারণে এর সেবন প্রস্রাবকে বিশুদ্ধ করে এবং প্রস্রাব সংক্রান্ত রোগ হতে দেয় না। এলাচের অন্যান্য অপরিহার্য তেলের সংমিশ্রণ একটি স্বাস্থ্যকর রক্তপ্রবাহ এবং বর্ধিত বডি ডিটক্স প্রদানে সহায়তা করে, যা ফলস্বরূপ উল্লেখিত সিস্টেমগুলির অস্বাভাবিক কার্যকারিতা থেকে উদ্ভূত পরিস্থিতিগুলিকে দূরে রাখতে শরীরকে সক্ষম করে। কোন দেশ সবচেয়ে বৃহত্তম কাচের ব্রিজ তৈরি করেছে? কানাডা, মেক্সিকো, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল চীন। ডিম কিভাবে খেলে ডিমের সমস্ত পুষ্টিগুণ পাওয়া যায়? ভাজা, পোচ, কাঁচা নাকি সিদ্ধ করে? সঠিক উত্তরটি হল সিদ্ধ করে। সিদ্ধ ডিমের মধ্যে উচ্চ পরিমাণে প্রোটিন ও নয় ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এটি শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া vitamin B twelve, vitamin D ও রিবোফ্লাভিন রয়েছে, যা হাড়ের স্বাস্থ্য গঠনে সাহায্য করে। পাশাপাশি সিদ্ধ ডিম মস্তিষ্কের স্বাস্থ্য গঠনে ও উন্নতিতে সাহায্য করে। প্রতিদিন সকালের নাস্তায় একটি করে সিদ্ধ ডিম খেলে সারাদিন ক্লান্তিহীন থাকবেন। সিদ্ধ ডিমে থাকে আটাত্তর ক্যালোরি, পাঁচ গ্রাম ফ্যাট, দুই গ্রাম সম্পৃক্ত ফ্যাট, একশো সপ্তাশি মিলিগ্রাম কোলেস্টেরল, বাষট্টি মিলিগ্রাম সোডিয়াম, এক গ্রাম কার্বোহাইড্রেট, এক গ্রাম সুগার ও ছয় গ্রাম প্রোটিন থাকে। কোন প্রাণী নিজের ওজনের চেয়েও নয় গুণ বেশি ওজন বহন করতে পারে? মৌমাছি, মাকড়সা, পিপীলিকা নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হল পিপীলিকা। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি আলসার?
সঠিক উত্তরটি হল ডায়রিয়া। ভাত রান্না করার পর দীর্ঘ সময় সেটি সাধারণত তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার পুনরায় গরম করা হলে এই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এই ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। একটা বাচ্চা সারাদিনে কত ঘন্টা ঘুমায়? বারো থেকে ষোলো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা, পনেরো থেকে ষোলো ঘন্টা নাকি বারো থেকে চোদ্দ ঘন্টা? সঠিক উত্তরটি হলো বারো থেকে ষোলো ঘন্টা। আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? সুদান, ইন্দোনেশিয়া, সৌদি আরব নাকি কাজাখস্তান? গরমে ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন মারাত্মক রোগ হয়? কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, সুগার নাকি নিউমোনিয়া? সঠিক উত্তরটি হল হৃদরোগ। অতিরিক্ত ঠান্ডা জল পান করা হার্টের জন্য খারাপ। হৃদরোগীদের সতর্কতা অবলম্বন করা উচিত। অতিরিক্ত ঠান্ডা জল পান করা তাদের জন্য বিপজ্জনক হতে পারে, কারণ এটি হার্ট অ্যারিথমিয়াকে ট্রিগার করতে পারে এবং ভ্যাসোস্পাজম হতে পারে, যা কখনো কখনো হার্ট অ্যাটাকের কারণ হতে পারে বলে জানান বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে ঘরের তাপমাত্রায় রাখা জলপান করাই সবচেয়ে ভালো। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন ফলকে ফলের রাজা বলা হয়? আপেল, জাম, কাঁঠাল নাকি আম? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আঙ্গুর, আপেল, আনারস নাকি ডালিম? সঠিক উত্তরটি হল ডালিম।
ডালিম শুধুমাত্র রসালো এবং সুস্বাদু নয়, তবে তারা স্মৃতিশক্তি বাড়াতে, ভালো ঘুমের উন্নতিতে সাহায্য করতে পারে। স্মৃতিশক্তি বৃদ্ধিতে অনেক কার্যকারী একটি ফল হলো ডালিম। গবেষণায় দেখা গেছে আঠাশ জন প্রাপ্তবয়স্ক মানুষকে দৈনিক ডালিমের রস খাওয়ানোর ফলে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পেয়েছে। গবেষণায় দেখা গেছে যে প্রায় দুই গ্রাম ডালিমের নির্যাস স্মৃতিশক্তির ঘাটতি রোধ করতে পারে। মানুষের শরীরের সবচেয়ে ভারী অঙ্গের নাম কি? চোখ, লিভার, ফুসফুস নাকি কান? সঠিক উত্তরটি হল লিভার।